তারে আপনি শাদি দেন, তারে আপনি বিয়া দেন। আজকের দিন অনেক গুনাহ হল শুধু প্রাপ্তবয়স্ক আওলাদ হলে বিয়া না দেওয়ার কারণে হইতে আছে। আজকে দেখুন আপনি গুগলে সার্চ করবা, কতই না যৌন নির্যাতন, কতই না যৌন নির্যাতন। ইটা মাতিটা জরুরি, ইটা মাতিটা আজকের দিনও মাথা আমি মনে করি ফরজ হয়ে গেছে। এর ফুয়ার আপনার বয়স গিয়া আছে ত্রিশের উপরে দিয়ে পঁয়ত্রিশের দাল লাগিয়া আছে। ফুয়ায় আর আঙ্গাজ করতে করতে একদিন গিয়া ফুয়ায় তার ফুফু না খাটাই কইস, বাপে ওখান শুনছেন, শুনিয়া মাদারা তাইয়া একদিন আমার কইতরা কইতরা হুজুর এমন এক ফুয়া জন্ম দিলাম যে গে আমি বাপর আগে তার তার চিন্তা করিল, হে বিয়া করিলি তো। আচ্ছা এক মা তো বলছেন হুজুর এই ফুয়াইকে যদি আমার বাড়ি থেকে বার করে দিলাই, ইগুরে আমার সম্পদ থেকে যদি আমি খাটিয়া হরাই দেই, তে আল্লাহ আমারে ধরবান। আমি উঠিয়া জবাব দিলাম, আল্লাহ তো তোমার অলরেডি দরিয়া আছে, আর নয়া করে তোর আর কিতা আছে? আল্লাহ তো কোন জমানাত বান্ধিয়া তো তোমারে খালি বার সাইড আয় আগে দিয়ে আয়, খবর পর্যন্ত খালি দাঁড়লো, খবরের উপরে তুমি টানিয়ে নিতে লাগি তোমার ডর আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার হল, আমার আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে খাইল হাশরের ময়দান আপনারা আমার নাম ধরিয়া রাখতা নাই, বরং আপনারা আমার ইজ্জত এবং সম্মান দিয়া খাইল হাশরের ময়দান আপনারা আমার হে ঈমানদার হল বলিয়া সম্বোধন করবা। আর আমার আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে ডাক দিয়া জানাইবা, হে ঈমানদার হল, কু আনফুসাকুম, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, তোমার আহাল জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কুরআনুল কারীমের মাঝে আপনারা আমারে শিখাইয়া দিছেন, পথ বাতাইয়া দিছেন, যে পথে দিয়া চলিয়া আপনি আর আমি দুনিয়ার জমিন এমন কাম করিয়া যাইতাম যে কামের কারণে খাইলে হাসরের ময়দান আপনি আর আমি জান্নাতি বনতাম এবং আমার আহারটাও জান্নাতি বানাইতাম। সাহাবায়ে কেরাম আজমাইন হলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সওয়াল করেন, আল্লাহর রাসূল আপনি তো কইয়া দিছেন জান্নাতে যাওয়ার রাস্তা বিভিন্ন পথ হল বাতাইয়া দিছেন, আপনি তো কইয়া দিছেন মা এবং বাবার ইতাআত করলে জান্নাতে যাইমু গিয়া, আপনি কইয়া দিছেন কোরআন এবং আহাদিসে নববিয়াতে অনুসরণ করলে জান্নাতে যাইমু গিয়া, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরার লগই আমরার পরিবার পরিজন আহল আহলে জান্নাতে যাওয়ার কি রাস্তা আছে?
লগে লগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হলে সম্বোধন করিয়া বলেন, সাহাবায়ে কেরাম, তোমরা যতক্ষণ পর্যন্ত যত ইবাদত করবাই, প্রত্যেকটা ইবাদতের মাঝে যতক্ষণ না থাকবো আমি জান্নাতে যাইতাম এবং আমার পরিবার পরিজনদের লগে করে লইয়া জান্নাতে যাইতাম, অতক্ষণ না পর্যন্ত তোমরা প্রত্যেকটা ইবাদত কবুল করা হইব যতক্ষণ তোমরা এই মানসিকতা থাকবো, এবং যতক্ষণ পর্যন্ত তোমরা জেহেনের মাঝে একবার যদি আই যায় এই মানসিকতা বলে আমি আমার জান্নাতে যাইতাম, খোদার কসম তোমার নামায় আমল দিয়া, তোমার নামায় আমল তোমার বাম হাতে দিয়া খাইলে হাসরের ময়দানে জাহান্নামের দিকে বিদায় করা হইব। নাউযুবিল্লাহ। আল্লাহ কি ভাই হল দুস্থ বলার বুজুর্গ হল, আল্লাহ দুনিয়ার জমিন আল্লাহ কোরআনুল কারীমের মাঝে আরেক আয়াত আল্লাহ ফরমাইন, ওয়া কাযা রাব্বুক আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ওয়াকাযা রাব্বুক, আল্লাহ বান্দা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আদেশ করতরা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, হে আমার বান্দার বান্দি হল, জমিন আমি আল্লাহ ব্যতীত তোমরা আর কারোর ইবাদত করিও না, জমিন আমি আল্লাহ ব্যতীত আর কারোর সামনে মাথা ঝুঁকাইও না, জমিন আমি আল্লাহ ব্যতীত আর কারোর সামনে হাত বাড়াইও না, জমিন আমি আল্লাহ ব্যতীত আর কারোর তোমরা রব মানিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমরা মা এবং বাবার লাগি সব সময় ভালো আচরণ করো। কারণ মুসলমান মা এবং বাবা এমন একজন সম্পদ, এমন এক ধন আল্লাহ পাকে আমরা দিছেন। সাহাবায়ে কেরাম আজমাইন হলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সওয়াল করেন, আল্লাহর রাসূল আপনি তখন জমিন আল্লাহ অসংখ্য সম্পদ হল দিয়ে অসংখ্য আপনার তারিফ হল দিয়ে আল্লাহ আমরা জমিন পাঠাইছেন, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি জানাইয়া দেন জমিনের সব থেকে বড় নিয়ামত আমরা কোনটা আল্লাহ দিছেন। লগে লগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দেন সাহাবায়ে কেরামের দল, জমিন কোন মানুষের যদি দেখতে চায় এবং জানতে চায় যে জমিনের সব থেকে বড় নিয়ামত কিতা, হে যেন সর্বপ্রথম তার মা এবং বাবারে খুঁজায়। এর লাগি আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কুরআনুল কারীমের মাঝে কইছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা সব সময় তোমরা মা এবং বাবার সাথে ভালো আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমরা মা এবং বাবা দুজন কিবা তো একজন যদি বৃদ্ধ হয়ে যায়, তোমরা মা এবং বাবা দুইজন কিবা তো একজন যদি অসহায় হয়ে যায়, একজন যদি তোমরা কাছে বোঝা মনে হয়ে যায়, উফিন ওয়ালা তানহারহুমা, তোমরা মা এবং বাবার পায়ে মন নারাজ করিয়া উফ হইও না, উফিন ওয়ালা তানহারহুমা। আপনার আমি জমিন বেজার হইয়া অনেক সময় আমার ভাই উফ হইয়া ডাক দিলাই। আল্লাহ কোরআনে কারীমের মাঝে কইছেন উফিন ওয়ালা তানহারহুমা, জীবনে তোর মা এবং বাবার ভাই তুই রাগান্বিত হইস না, ওয়ালা তানহারহুমা, জীবনে মার ভাই রাগান্বিত চোখ বানাইয়া চাইস না, জীবনে বাবার ভাই রাগান্বিত চোখ বানাইয়া চাইস না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, জীবনে যথাসম্ভব তুই মা এবং বাবার সম্মান দিয়া কথা বল। এখন আপনার আর আমার অবস্থাটা কিতা হয়েছে? দুনিয়ায় পেরেশানি করিয়া গড় গেলাম, গিয়া বুড়া মা এবং বুড়া বাবা, যে মা এবং বাবা হরমান তাকি লইয়া যে মা ফেটো ধরলে আমারে দশ মাস দশ দিন ও মায় জন্ম দিলা, হায় রে হায়, মার ফেটো যে সময় আসলাম হঠাৎ ফাওয়াত ফুটিছে, ফাওয়াতি যখন মার ফেটো খুশি মারলাম মা জমিনে বেহুশ হইয়া পড়লাম, কিন্তু দুঃখ আর জায়গা পাইলা না, কেননা নিজের সন্তান নিজের সন্তানে মারের ফেটো হাতাইয়া তাই চকুর মানি বলাই বলাই মা ফুটি রইলা। ও মার ঘর থেকে জন্ম লইয়া, ও মা লালন পালন করিয়া বড় করিয়া, ও বাপে আমারে লালন পালন করিয়া বড় করিয়া, আইজ আমার হাত পা চুল মুসুল মুখ ফুটি গেছে, আইজ আমি মাথা হিকে লাইছি, আটা হিকে লাইছি, বাপ বৃদ্ধ হয়ে গেছেন, মা বৃদ্ধ হয়ে গেছেন, গরো গিয়ালে রাগ করবার আর জায়গা নাই। বেটির ভাই রাগ হইলে রায় জায়গা দিত না, তারও বেটির ভাই রাগ হইলে মাছের টুমা দিত না বড় খান, রাগ সারা দেখাইবার জায়গা আমার মা এবং বাবার ভাই। খোদার কসম মুসলমান, জমিন যে মুসলমানে মা এবং বাবার ভাই রাগান্বিত হইবাই, আল্লাহর জাতর কসম, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কুরআনুল কারীমের মাঝে জানাইয়া দিছেন, যে মানুষে তার মা এবং বাবার ভাই রাগান্বিত হইব, লগে লগে আরশে আজিম থেকে লইয়া জমিন পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা হলোর দল ধরবা, লাইন ধরবা, এবং সত্তর হাজার ফেরেশতা হলে লানত দিতে থাকবা। কোন আউযু বিল্লাহ। এর লাগে মুসলমান জমিন আমরা মা এবং বাবা ছাড়িয়া জমিন যাইবার আর কোনো লাইন নাই। এখন খালি মা এবং বাবা নাই, আল্লাহ মা এবং বাবারে জেলা আওলাদ হলোর কাছে গুরুত্ব বুঝাইয়া দিছেন। বলে আমি সংক্ষেপে মাতিতাম হিসাবে সংক্ষেপে যাইয়ার গিয়া আবার মা এবং বাবার কাছে আওলাদের গুরুত্ব আল্লাহ আল্লাহ বুঝাইয়া দিছেন। আল্লাহ কোরআন কারীমের আরেক আয়াতের মধ্যে কইতরা, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। কাইল হাশরের ময়দানে একদল একদল আওলাদ হল জমাত হইবা আর আল্লাহর আদালতে হাজির হইয়া আল্লাহর দরবার বিচার দিবা, হে আল্লাহ, জমিন আমি পথভ্রষ্ট হই নাই, আমি মিথ্যাচারী হই নাই, জমিন আমি বেনমাজি হই নাই, আমি বেহায়া হই নাই, আমার মা বাবা আমারে বেহায়া বানাইছে। জমিন আমি যদি বেনমাজি হই তাইলে একমাত্র পিছনে আমার মা এবং বাবা। জমিন আমি যদি মিথ্যাবাদী হই তাইলে একমাত্র আমার মা এবং বাবা। এর মুসলমান মা এবং বাবা সব সময় চিন্তা করা দরকার। আপনারা আমার আওলাদ যেগুলো আল্লাহ দিছেন এগুলো পরীক্ষা স্বরূপ আল্লাহ দিছেন, পরীক্ষার পেপার হিসাবে আপনারা আমার সামনে দিছেন। আপনি আমি ওখানে হাজাইয়া যদি আল্লাহর দরবার হাজির করতাম পারি তাইলে আমরা গিয়া মার্ক পাইতাম। খালি হাসরের ময়দান আল্লাহ প্রত্যেক জিম্মাদার কাঠগড়া খাড়া করবা এবং প্রত্যেক জিম্মাদারের জিম্মাদারি সম্পর্কে সওয়াল করবা মুসলমান। আল্লাহ আমার ভাই হল, আমার দুস্থ বলার বুজুর্গ হল, আওলাদ সম্পর্কে আমরা সব সময় সচেতন থাকার দরকার। আওলাদ সম্পর্কে সব সময় আমরা জ্ঞান থাকা দরকার। একটা আওলাদ যখন মার ঘর থেকে জন্ম নেয়, একটা জাস্ট মানুষের বাচ্চা হয়ে জন্ম নেয়, কিন্তু একটা বাচ্চাই খামো লাগাইয়া আপনার আগে দিনে একমাত্র তাকে মা এবং বাবার জিম্মাদারি। আপনি বাচ্চা একু মার ঘর থেকে জন্ম নেওয়ার বাদে এগু যদি আপনি সবাই বক্তব্য সর্বপ্রথম না পাঠায় তাইলে একে মা খেয়ে আর বাবা খেয়ে ওখানে তো চিন্ত নাই। মা এবং বাবার সম্মান বর্তমান তার সামনে, ওখানে তো বুঝতো না। এগুলো যদি সবাই বক্তব্য না পাঠায়, এগুলো যদি স্কুলে না পাঠায়, তাইলে এগুলো মা লেখা ইতো নাই, বাবা লেখা ইতো নাই, তে আপনি সম্মান পাইতা কিলা? আর যাইন আপনারা আসিমগঞ্জ এলাকা যাইন, আপনারা কিনারও আছে বৃদ্ধাশ্রম গিয়া তখন শ শ মা এবং বাবা এমনি পড়ে রয়েছেন বৃদ্ধাশ্রম। ইতার মা নাইনি, ইতার বাবা নাইনি, ইতার আওলাদ নাইনি, ইতার সব আছে। কিন্তু আমি মা এবং বাবার দোষ আছে, আমরা আওলাদ হলে আমরা সুশিক্ষায় শিক্ষিত করতাম পারছি না, আমরা আওলাদ হলে আমরা আওলাদ বানাইতাম পারছি না।
আজকের দিনও আওলাদ হলে আওলাদ হিসাবে কিছু আপনার ছাড়িয়ে দিবার দরকার আছে। আমার আওলাদ আমি যেখান হইতাম ওখান করতো, ইলাও কথা নাই। আওলাদ যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাব, তার উপরেও আপনি কিছু ছাড় দেন, তার উপরেও কিছু বোঝা আপনি কমায়। আপনি জন্মর পর তাকে লইয়া তার বুলুগিয়ত পর্যন্ত, তার জীবনে খামো লাগা পর্যন্ত তারে আপনি গাইড করতে, এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনার দায়িত্ব। কিন্তু আওলাদ যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছে তখন তারে জিকায়। নিয়ম হইল কি, একটা বাচ্চা যখন আপনি মোটামুটি বুঝদার হয়ে যাব, হয় স্কুলে দিতা বা মাদ্রাসা দিতা, তখনও বাচ্চা ওগুলো জিকাইতা, বাবা তোর কিতা মনে স্যার কোথায়, তুই স্কুলে গেলে পারবে না মাদ্রাসাত গেলে পারবে? একটা বাচ্চা আপনি নিয়ে দিলেছেন মাদ্রাসা, কিন্তু খোদার কসম উস্তাদ হলে তিন বছর মেহনত করিয়া আসই নুরানি তাকে নাজারাত দিতে পারত না। আর একটা বাচ্চা নিয়ে দিলেছেন আপনি জেহেন ই জাতর চঞ্চনা জেহেন নিয়ে স্কুলে নিয়ে দিলেছেন, ইকে হারাম করে অঙ্ক এগু আপনার যোগ বিয়োগ মিলাইতে পারে না। এর লাগে প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি বুঝেন, এর লাগে প্রত্যেকটা বাচ্চারে আপনি জিকাইন প্রথমে, তারে লইয়া আপনি মশলা করেন, বাবা তুমি কিতাব পড়িতে। এর বাদে যখন দিবা, এর বাদে যখন হে খামো লাগবো, তখন তার উপরে আপনি, আমি আগে যেটা কইছি তার উপরে কিছু আপনি ছাড় দেন। এবং স্পেশালি তার যখন বয়স হইব, তার বয়স হওয়ার লগে লগে তারে আপনি শাদি দেন, তারে আপনি বিয়া দেন। আজকের দিন অনেক গুনাহ হল শুধু প্রাপ্তবয়স্ক আওলাদ হলে বিয়া না দেওয়ার কারণে হইতে আছে। আজকে দেখুন আপনি গুগলে সার্চ করবা, কতই না যৌন নির্যাতন, কতই না যৌন নির্যাতন। ইটা মাতিটা জরুরি, ইটা মাতিটা আজকের দিনও মাথা আমি মনে করি ফরজ হয়ে গেছে। এর ফুয়ার আপনার বয়স গিয়া আছে তিনশোর উপরে দিয়ে পঁয়ত্রিশোর দাল লাগিয়া আছে। ফুয়ায় আর আঙ্গাজ করতে করতে একদিন গিয়া ফুয়ায় তার ফুফু না খাটাই কইস, বাপে ওখান শুনছেন, শুনিয়া মাদারা তাইয়া একদিন আমার কইতরা কইতরা হুজুর এমন এক ফুয়া জন্ম দিলাম যে গে আমি বাপর আগে তার তার চিন্তা করিল, হে বিয়া করিলি তো। আচ্ছা এক মা তো বলছেন, হুজুর এই ফুয়াইকে যদি আমার বাড়ি থেকে বার করে দিলাই, ইগুরে আমার সম্পদ থেকে যদি আমি খাটিয়া হরাই দেই, তে আল্লাহ আমারে ধরবান। আমি উঠিয়া জবাব দিলাম, আল্লাহ তো তোমার অলরেডি দরিয়া আছে, আর নয়া করে তোর আর কিতা আছে? আল্লাহ তো কোন জমানাত বান্ধিয়া তো তোমারে খালি বার সাইডটা আয় আগে দিয়ে আয়, খবর পর্যন্ত খালি দাঁড়লো, খবরের উপরে তুমি টানিয়ে নিতে তোমার ডর আছে।
এর লাগি ভাই হল, দুস্থ হল আর বুজুর্গ হল, আমার কিছু বাপ ভাই হল, মুরব্বী হল হওয়ার দেখি আর এর লাগি আলোচনাটা করিয়া প্রাপ্ত বয়স্ক হওয়ার বাদে ফুয়াইন হল আপনারা বিয়া দেখুয়া, বিয়া দেওয়ার বাদে জীবনের মাঝে কয়েকটা বদলাই পুরুষের আয়, হাজারো বদলাই বিয়া দেওয়ার বাদে পুরুষের জীবন আয়। একটা ছেলের খান্দ যখন কিছু বুঝা পড়ে, হে জমিন বুঝবা দুনিয়াই কান তার কাছে কিতা, এর আগ পর্যন্ত হে দুনিয়ার চাইলে বাজু হইতে পারতো না। এর মধ্যে আরো সমস্যা আইল, কইবা আইজ মোল্লা বেটা আমার বাপ ভাই হলো কইলে এমন এক মোল্লা আইজ খান থেকে আইলো, বড় উল্টা মারে, হারাম করে উল্টা মারিয়ান না। হকিকত ওখানে জাহির করিয়া আমরা বিভিন্ন সময় বিভিন্ন মাতো যাই, বিভিন্ন আলোচনা যাই, বিভিন্ন জায়গায় যাই দেখি এর এক মা দেখান ঠিক করবা, ফুয়া এক জায়গা কিমান পছন্দ করি লাইছে, ও মালিক রে বাপে উঠিয়া কইবা হ্যাঁ আমি বাপ, আমি বাপে ফয়সালা করতাম। ও বাবা তোমার খেয়ে হয়েছে তুমি চাচা, তুমি তো বাপ তো ঠিকও আছো। চাচা উঠিয়া কইবা হ্যাঁ আমি তো চাচা। ও বাবা তোমার হালাকে কইলো তুমি তো চাচা, তো চাচাও ঠিক আছো। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে হাদিস নববিয়তের মাঝে আনছন, আমরা আওলাদ হলের বিয়া দিবার আগে যখন কন্যা সিলেক্ট করতাম, যখন বিবি সিলেক্ট করতো, জামাইয়ে তার স্ত্রী সিলেক্ট করতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন বিয়া যখন হয়, কোন বিবি যখন দেখা যায়, হে বেটা যাইতো, হে জামাই যাইতো, আর তার লগে খেলরে নিত না, তার মারে নিতে পারে। এখন আপনি আর আমি বিয়া এখানে দেখা যায় দিনতে জামাই বেটা যাইতেও নাই পয়লা, জামাই বেটা পয়লা যাইতেও নাই। প্রত্যেকটা জিনিসও আমরা ছোটখাটো ভুল, প্রত্যেকটা জিনিসও ভুল, আর এই ভুলগুলা ছোট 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 ভুল, আর এই ভুলগুলা খালি জোর দিতে থাকে। গাছে তো আপনি যখন রুইবা একদম কম জোর থাকে, কলম দিয়ে রুকুয়া আর সেরা রুকুয়া, কিন্তু আস্তে আস্তে জোর মেলিয়ে একদিন অবস্থা এক দুনিয়া আকার লইয়া পড়ে। এর লাগে মুসলমান হল এই সমস্ত কোটি কোটি কিছু ভুল হল আমরা রয়ে যায়, এই ভুলগুলার থাকি যাহাতে আমরা বাঁচিয়ে থাকি। তিন নম্বর কথা হইল কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, জমিন মানুষ যখন নামাজ দেখি হরিয়া রইব, নামাজ থেকে যখন মানুষ বিরত থাকবো, জমিন তারে হাজারো ব্যস্ততা লাগাল পাইব, হাজারো বুড়াইয়া লাগাল পাইব, কিন্তু বুড়াইয়ে পাইতে পাইতে এমন সময় হইব তারও এক স্থান নিব, যে স্থান নিয়ে কুফুরের সমান হয়ে যাব। এর লাগি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মুমিন এবং নামাজের মাঝে একমাত্র হইল কি কাফিরের দূরত্ব। যে মানুষের নামাজ পড়িব হে হইল মুমিন, আর যে নামাজ পড়তো না হে স্পষ্ট ভাষায় কইছে এগু কাফির হই গেছে। নাউযুবিল্লাহ। এর লাগি ভাই হল, দুস্থ হলের বুজুর্গ হল, সব সময় আপনি আর আমি নামাজ পড়া দরকার। এখন নামাজ খালি যাইয়া মসজিদে পড়া লাগবো ইলাও কোনো কথা নাই। নামাজ তো বাড়িতে পড়লেও নামাজ হইব, তবে ইতুর মাঝে কথা আছে। হুজুর দীর্ঘ আলোচনা করছেন নামাজ সম্পর্কে। নামাজ যদি জরুরতের লাখান জরুরত থাকে, অসুবিধার লাখান অসুবিধা থাকে, অসুবিধা কিতা হিবা যখন বাঙালি যাইয়েন না এখন আর অসুবিধা থাকে তাইলে বাড়িতে পড়ো নামাজ হইব। আর না বেটাইন্তর লাগে আল্লাহ কইয়া দিয়েছেন মসজিদ হইয়া নামাজ পড়িত, বেটাইন্তর উপরে নামাজ ফরজ এবং মসজিদ হইয়া জমাতের সহিত নামাজ পড়িত, এবং মা এবং বোনিতে বেটিন্ত করে আউয়াল ওয়াক্তে নামাজ পড়িতা। এখন বাবারে বেটা বিয়ালে বাড়িয়ে যাইতা বাজারও, তবে মসজিদে আজান হইছে নিরে হুনা যাই দুই রাকাত নামাজ পড়িয়ে বাড়ি যাইতো, একবারে বেজাল শেষ, একবারে ঝামেলা শেষ। ও বাবারে নামাজই কেন বেটার কাছে একটা ঝামেলা পয়দা হয়ে গেছে। এমন এক বোঝা খড়া হয়েছে, মানে বুঝার আল্লাহ টেকা পড়ছেন আপনি আর আমি দুই রাকাত আর চার রাকাত নামাজ পড়া লাগবো, আর আল্লাহ আল্লাহ কতক্ষণ বাড়ি দিব। হ্যাঁ হ্যাঁ মুসলমান খানো আর আপনি আমি গিয়ে দিছি। বাদশাহ হারুন রশিদের তার এক ছেলে আছিল, নাম আছিল বাগলুল। প্রাসঙ্গিক হিসাবে একটা ঘটনা না হয়ে পারিয়েন না। তো বাগলুল একদিন বাদশাহ হারুন রশিদের একটা আংটি দিল তার বাদশাহী খাজানার থাকি দিয়া কইল, বাগলুল যাও চাই, আমার বাদশাহী পুরা এই রাজ্য তুমি ঘুরে চাই, পুরা রাজ্য ঘুরিয়া সব থেকে বড় যেই পাগল পাইবাই, সব থেকে বড় যেই মাথা খারাপ পাইবাই, সেই মাথা খারাপের কাছে আমার আংটিটা জমা দিয়া আইও। বাগলুল আংটি লইয়া বারইল, আর এক গ্রাম থেকে এক গ্রাম, এক গ্রাম থেকে এক গ্রাম ঘুরিয়া শুধু বেড়াইতেই আছে। ছয় মাস বাগলুল যখন ঘুরাফিরা করলো, ছয় মাস বাদে বাগলুলের কাছে গিয়ে খবর পৌঁছিল, বাগলুল তোমার বাবা হারুন রশিদ বড় বেমার, তোমার বাবা হারুন রশিদ সকরাতের সময় হয়ে গেছে, তোমার বাবা তোমার খবর দিছেন, তুমি বাগলুল বাড়িতে যাইতে গিয়া। বাগলুল আংটি লইয়া ঘুরি ঘুরি ফিরি ফিরি যখন বাবার বেমারের খবর শুনল, যখন বাবার সকরাতের সময় শুনল, বাগলুল দৌড়াই দৌড়াই বাড়ির মধ্যে ফিরিল। যখন বাড়ির মাঝে আইয়া ঘরের মাঝে হামাইল, বাদশাহ হারুন রশিদের সন্তানরে দেখিয়া, ওলাদরে ছয় মাসে দেখিয়া খান্দিয়া আঞ্জা করিয়া ধরলা। তখন কইলা, বাগলুল আমার সকরাতের সময়।
হয়ে গেছে, কোন সময় জানি না মালাকুল মউত আইব, কিন্তু আমার মন ও কথাটা বারবার বাড়িয়ার আমি যে আংটিটা দিছিলাম আমার আংটিটা পৌঁছিছে নি। বাগলুল এখন আব্বা জান, আজকে আপনার প্রসাদের আপনার আজকে আপনার বাদশাহী রাজ্য আমি ঘুরিলাম, কিন্তু আমি আংটিটা দিবার মতো এত বড় পাগল আমি পাইছি না, সব থেকে বড় পাগল পাইছি আমি আপনারে। বাদশাহ হারুন রশিদ যখন কিতা কইরে ই কি আওলাদ রে, দিলাম সব থেকে বড় পাগল রে আংটি নিয়ে দিত, ঘুরিয়া ইয়া আমারে হয় আমি বলে সবচেয়ে বড় পাগল। এই বাগলুল কিতা কস? বাগলুলের জবাব দে, আব্বা জান, আপনি ছোটবেলার থেকে বড় হইলাম, বাদশাহী পাইয়া বাদশাহী করিয়া রাজত্ব পাইলা, রাজত্ব গিরি করিয়া আজ মৌতের সময় গেছে, সকরাতর সময় হয়ে গেছে, কিন্তু আব্বা জান আপনি কইতে পারবানি যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে জমিন আপনারে দিছিলাম, সেই রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে একবার আপনি মাথা নয় সিজদা করলানি। যে রব্বুল ইজ্জত ওয়াল জালালে আপনারে তো ধন আর সম্পদ দিছিলা, যে ধন আর সম্পদ দেওয়ার কারণে আপনি ক্ষমতাশীল হইলা, আপনি বাদশাহী পাইলা, সেই ধন এবং সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করলানি। সব তো এমনি ডং ডং করিয়া হাঁটাই দিলে, মরবার সময় হয়ে গেছে, মরি দাঁড়ায়, কিন্তু তোমার কাপড়ের কাপড় ব্যতীত তো খুদার কসম আংটি নিতে পারতে না। কিন্তু যদি যে ধন দিছিল আল্লাহ, ও ধন যদি আল্লাহর রাস্তায় খরচ করিয়া যাইতায়, তে কবর যাওয়ার বাদে ওগুন পাইলে আনে। এর লাগি আব্বা জান আমি আপনার থেকে বড় পাগল আর এই রাজ্য ঘুরিয়া পাইছি না। এর লাগি বাড়ি হল, দুস্থ হল আর বুজুর্গ হল, সময় আপনার দশটার উপরে গেছে গিয়া, আমি সংক্ষেপে সংক্ষেপে কথা হইতাম করিয়া আপনার সারাংশ আপনার খালি কইয়ার আপনারা এর লাগি জমিনও আপনি আর আমি ওলা কাম করা দরকার, যেখান খাইল কবর যাওয়ার বাদে আমরা ওখান পাই। কারণ বাড়ি হল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইল, কবরে রোজ সত্তর বার রাখে। কয়বার রাখে? রোজ সত্তর বার রাখে। আমি আন্দার গড়, খিড়ামা গুড়ার গড়, সাপ বিচ্ছুর গড়, আমার যদি দাঁড় আমার সামান লইয়াও, আপনার আমি কবরের সামান কিতা জোগাড় করছি রে ভাই। মালাকুল মউতে কোন সময় আপনার আর আমারে ধরব? হঠাৎ মানুষ বালাবালি সকালে বাড়ির থেকে বার হইয়া যায়, বিকেলে গিয়ে বালাবালি ফিরতে পারেন না, মাঝখানে ফোন আয়, রাস্তার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হঠাৎ মারা গেছে, হাজার অ্যাক্সিডেন্ট হয়।
আপনার আমার কিতা গ্যারান্টি আছে মসজিদ থেকে বাড়ি লইমু? এর লাগি সাহেব হল দুস্থ হলের বুজুর্গ হল, আমরা কিছু মানুষের একটা মানসিকতা থাকে কিতা, আবার তো ইবাদতের সময় আছে, আবার তো নমাজের সময় আছে, বা পড়ি মু এমনি আস্তে ধীরে মুরব্বী হই কিছু মানুষের নমাজ হইবা এর বাদে যাইব। হায় হায় আফসোস, তোমার লাখান অনেক জোয়ান হল মারা যাইতরা, অনেক জোয়ান হল হঠাৎ বুকুত বেদনা হইতরা, হসপিটাল নিবার আগে গাড়িত মারা যাইতরা মুসলমান। এর লাগি আপনি আর আমি এই সমস্ত জিনিস খেয়াল করা দরকার। আপনার আমার সামনে যে সমাজ এখন ইগুন আমরা ও মৌতর সময় ওই গেছে ওলা ভাবি এই সময় ইগুন খামা লাগানি দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমরা খোয়া ওনা থেকে যতটুকু মাতিলাম আল্লাহ ওখানটা যদি আমলের তৌফিক দিলেন হারাম করে খামো লাগি যাই আমরা জান্নাতে যাইতে কোনো অসুবিধা হইতো না ভাই। আর তিন ঘন্টা ওয়াজ করিয়া যদি আমল এখানে করতাম পারি না, যা খানা দিয়ে হামাইল আর বারইল আর এছাড়া কোনো ফায়দা নাই। এর লাগিয়ে আমিও দোয়া করবো আর আপনার কাছে আরজ করবো, শুধু আমার কথা থাকি না, আমার কথা আর কিতাব শুনছে, আমিও সময় আসলে আউরি লাগাই দিচ্ছি একবারে। সময় বেশি থাকলে ফিল্ড পাল্লা থাকলে মাটিতে সময় আরাম লাগে, সময় কমে গেছে। আর ইমাম সাহেবের অনুরোধে যেখানে মাতিলাম ওখানে আল্লাহ আমাল করার তৌফিক দিতা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।